দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমরা এখানে দেখব। পরস্পর ছেদী দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণের, অর্থাৎ এই দুটি সরল রেখা যদি পরস্পর ছেদ করে তাহলে এক জোড়া বিপ্রতীপ কোণ পাওয়া যায়। তাহলে এই এক জোড়া বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি কোনো সমতলে এই দুটি পরস্পর ছেদী সরল রেখা অঙ্কন করি, তাহলে এই সমতলে আমরা যদি দুটি পরস্পর ছেদী সরল রেখা অঙ্কন করি, এই একটি সরল রেখা আমরা যদি এরকম হয় এ বি, এই একটি সরল রেখা, এই একটি সরল রেখা যদি এ বি হয়, এ বি সি ডি, আমরা যদি এরকম সি ডি, এই সি ডি সি ডি, তাহলে এই দুটি সরল রেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করছে এটা দুটো আর বিন্দু, এই আর বিন্দু, তাহলে এখানে এই একটি কোণ, এই আরেকটি কোণ, তাহলে এই দুটি বিপ্রতীপ কোণ, তাহলে এই দুটি বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই এ বি সরল রেখার সমীকরণ যদি এরকম হয়, এই A one A one X plus B one Y plus C one C one equals to zero, এবং আমরা যদি এই সিডি সরল রেখার সমীকরণটা সমীকরণটা লিখি এরকম, এবং এই A two A two X plus B two Y plus C two equals to zero, তাহলে এই দুটি সরল রেখার সমীকরণ দেওয়া আছে, এই দুটি সরল রেখা পরস্পর সেটি সরল রেখা, তাহলে এই দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক আঁকতে হবে। আমরা যদি এই কোণ বি আর ডি কোণের সমদ্বিখণ্ডক পি আর আমরা অঙ্কন করি, এবং এই এ আর ডি আরেকটি কোণের সমদ্বিখণ্ডক যদি কিউ আর অঙ্কন করি, আমরা যদি এই প্রথমে যদি বি আর ডি এই কোণের সমদ্বিখণ্ডক পি আর এরকম পি আর অঙ্কন করি, আমরা চোখের আন্দাজে এঁকে নিচ্ছি এই পি আর, আমরা ধরে নেব এটাকে পি আর, এই পি আর এই সরল রেখাটা এই বি আর ডি অথবা এই এ আর সি এই বিপ্রতীপ কোণের সমদ্বিখণ্ডক এই পি আর, এবং আরেকটি কোণ এই এ আর ডি এই কোণের সমদ্বিখণ্ডক যদি আমরা অঙ্কন করি এই আর কিউ বা কিউ আর এইটার যদি সমদ্বিখণ্ডক অঙ্কন করি এরকম এরকম হবে, এটা ধরে যদি কিউ, তাহলে এই Q R A R D কোণের সমদ্বিখণ্ডক, তাহলে এই দুটি সরল রেখার সমীকরণ আমাদেরকে নির্ণয় করতে হবে, এই সমদ্বিখণ্ডকের সমীকরণ নির্ণয় করতে হবে। আমাদেরকে বলা হয়েছে যে এই সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা ধরি এই পি বিন্দুটি, এই পি বিন্দুটি এই এ বি আর ডি এই কোণের সমদ্বিখণ্ডকের উপর অবস্থিত, এই পি বিন্দু স্থানাঙ্ক যদি হয় এরকম এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ, তাহলে এই পি বিন্দু থেকে আমরা কি করব, এই আর ডি এবং বি আর উপরে যদি লম্ব অঙ্কন করি, এই লম্ব, এটা যদি আমরা লম্ব অঙ্কন করি এরকম, এটা হচ্ছে কি লম্ব, এটা লম্ব অঙ্কন করি, এই ধরি পি বিন্দু স্থানাঙ্ক, পি বিন্দু স্থানাঙ্ক আমরা ধরি এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ এবং এবং পি থেকে পি থেকে এই C B R B R এর উপর আমরা যদি পি এস, এটা হচ্ছে কি P S P S O P T P T লম্ব আঁকি, পি টি পি টি লম্ব আঁকি লম্ব আঁকি। সুতরাং আমরা বলতে পারি এই P S P S equals to P T, কেননা যেহেতু এই পি বিন্দুটা এই সমদ্বিখণ্ডকের এই মাঝখানে অবস্থিত, তাহলে এই P S equal to P T আমরা বলতে পারি। তাহলে এখন পি বিন্দু থেকে এই এ বি আর বি সরল রেখার আমরা যদি এর সমীকরণ নির্ণয় করি, এই কোনো একটি নির্দিষ্ট বিন্দু থেকে আমরা যদি কোনো একটি নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব লম্ব সরলরেখার সমীকরণ নির্ণয় করি বা এই দূরত্ব নির্ণয় করি, তাহলে এটা সমান আমরা জানি, আমরা যদি লিখি এই পি এস ইকুয়াল টু লিখতে পারি আমরা পি এস ইকুয়াল টু আমরা পাবো এখানে এই লম্ব দূরত্ব সমান আমরা পাবো এই এ, এই এখানে বিন্দু অনুসারে আমরা এই এ বি সরলরেখার সমীকরণ লিখব। এ বি সরলরেখার সমীকরণ হচ্ছে কি এ ওয়ান, আমরা যদি লিখি এই A one plus B one plus C one, এটা আমরা যদি লিখি এটা, তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি এক্স ড্যাশ, আমরা লিখি এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ ডিভাইডেড বাই হবে এই রুট ওভার রুট ওভার হবে এই এ এস বিন্দু থেকে এই আর ডি রেখার উপর লম্ব দূরত্ব যদি পি টি হয় ইকুয়ালস টু, আমরা এই ইকুয়ালস টু ইকুয়ালস টু লিখলাম, বা পি টি ইকুয়ালস টু আমরা পাই এই পি টি ইকুয়ালস টু আমরা লিখতে পারি। তাহলে এই রেখার সমীকরণ হচ্ছে কি এই A two X plus B two Y plus C two equals to zero. তাহলে এই পি বিন্দু সাপেক্ষে আমরা এই লম্ব দূরত্ব প্লাস আমরা পাবো B two plus C two, এটা ডিভাইডেড বাই হবে রুট ওভার লিখতে পারি, এটা সমান আসে। এখানে আমরা যদি এই স্থানাঙ্ক লিখি তাহলে আসে এখানে এই এক্স ড্যাশ প্লাস ওয়াই এই এক পাশে এবং মূল বিন্দু একই পাশে অবস্থিত, তাহলে এই দুটা সমীকরণ একই চিহ্নযুক্ত হবে, কেননা আমরা এই দুটো হচ্ছে কি দুটো দূরত্ব এই পি বিন্দু থেকে এ বি এর দূরত্ব বের করেছি এবং এই পি বিন্দু থেকে এই সি ডি এর লম্ব দূরত্ব বের করেছি, তাহলে দুটো একই চিহ্নযুক্ত হবে, যেহেতু দুইটা এই দুইটা বিন্দু দুইটা সরলরেখার সাপেক্ষে আমরা এই মূল বিন্দু এবং এই বিন্দুর সাপেক্ষে আমরা বের করেছি, তাহলে এটা দুটো একই চিহ্নযুক্ত হবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি এ A A one X dash plus B one Y dash plus C one আমরা লিখি, তাহলে আসে এখানে এই A one A one square, এখানে ওয়ান হবে, এখানে ওয়ান হবে, আর এখানে টু হবে, A two square B two square, এটা বা এই হিসেবে আমরা এখন লিখ পাই এই প্লাস বি ওয়ান স্কোয়ার, এই B one square equals to আমরা পাই এখানে এটা সমান আসে এই A two X dash plus B two Y dash plus C two, এটা নিচে আসে আমরা পাই এই A two square plus B two square, এটা পাই। বা এটা সমান যদি আমরা দুই নং সমীকরণ ধরি, দুই নং সমীকরণ আমরা এই কিউ আর, এই কিউ আর সরলরেখার উপর আমরা যে কোনো একটি বিন্দু যদি এখানে এই কিউ নিই, এই কিউ, তাহলে এর স্থানাঙ্ক যদি হয় এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ ওয়াই ড্যাশ, তাহলে এই কিউ বিন্দু থেকে আমরা এই আর ডির উপর যদি লম্ব অঙ্কন করি, এই আর ডি এটা হচ্ছে কি লম্ব, আমরা যদি লম্ব অঙ্কন করি এবং এই আরেকটি লম্ব হচ্ছে কি এই এ আর উপরের লম্ব কিউ বিন্দু থেকে, তাহলে এই কিউ বিন্দু হচ্ছে এ আর ডি এর সমদ্বিখণ্ডকের উপর অবস্থিত। একই নিয়ম আমরা হিসেবে পাই এই কিউ বিন্দুর প্লাস সি ওয়ান এটা পাই ইন্টু হবে এখানে এই এ ওয়ানের সাথে হবে এই পি বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর সাপেক্ষে আমরা বের করতেছি, তাহলে এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ নিচে আসে, নিচে পাবো আমরা এই A one square plus B one square এটা পাই ইকুয়ালস টু আমরা পাবো এখানে যদি আমরা লিখি তাহলে এটা এখানে আসে এই আমরা দ্বিতীয় সমীকরণ, এই দ্বিতীয় সরলরেখা আমরা যদি এটাকে দুই নং সমীকরণ সরলরেখা ধরি, আর এই সিডি, এই সিডি এর থেকে কিউ বিন্দু থেকে এই সিডি এর লম্ব দূরত্ব বের করবো, এই কিউটি, কিউটি ইকুয়ালস টু আমরা পাই, তাহলে লিখি আমরা এই A two X dash plus হবে B two Y dash plus C two, এটা নিচে আসবে আমরা পাই এই root over A two square plus B two square, এটা তাহলে এখানে যদি লিখি এই সব এই X dash plus Y dash এটা পাই, যেহেতু এই কিউ বিন্দুটা কিউ বিন্দুটা এই সিডি রেখার এক পাশে অবস্থিত এবং এই সিডি রেখার অপর পাশে হচ্ছে কি মূল বিন্দু অবস্থিত, তাহলে এই দুটি বিন্দু দুই দিকে অবস্থিত, তাহলে এই দুই কিউ বিন্দু বিন্দু দুই পাশে অবস্থিত, তাহলে একটি যদি প্লাস চিহ্ন আরেকটি হবে কি মাইনাস চিহ্ন, তাহলে আমরা এটা যদি মাইনাস চিহ্ন দিই তাহলে এটা সমান আমরা মাইনাস চিহ্ন দিই, এটা সমান পাই, বা এটা সমান আমরা লিখতে পারি, এখন লিখতে লেখা যায় তাহলে আমরা পাই এটা সমান এই A one X dash plus B one Y dash plus C one, নিচে আসবে এই A one square plus B one square, এটা হবে রুট ওভার ইকুয়ালস টু হবে মাইনাস, মাইনাস আমরা পাই এখানে এই A two square A two X A two X dash plus B two Y dash plus C two, এটা নিচে আসে এই রুট ওভার এই A two square plus B two B two square, এই এটা। তাহলে এটা সমান যদি আমরা তিন নং সমীকরণ দেই, তিন নং সমীকরণ, তাহলে আমরা বলতে পারি এই এক্স ড্যাশ বিন্দু, এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশ এই দুই বিন্দুটির সঞ্চারপথের সঞ্চারপথটাই হচ্ছে এই দুটি সমীকরণের বা দুটি সরল রেখার এই অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের উপর অবস্থিত এই সঞ্চারপথের সমীকরণটাই হবে এই দুটি কোণের অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে আমরা যদি এই এক্স ড্যাশ এবং ওয়াই ড্যাশের সমীকরণ সমান লিখতে লিখি, তাহলে এখানে লেখা যায় এই দুইটা সমীকরণ থেকে আমরা পাই দুই নং এবং তিন নং সমীকরণ থেকে আমরা পাই, তাহলে দুই নং ও তিন নং থেকে আমরা পাই, আমরা যদি লিখি তাহলে এই দুটি হচ্ছে কি দুটি কোণের সমদ্বিখণ্ডক, দুটি এই দুটি সরল রেখার ওই কোণের কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডকের সমীকরণ, বা এটা সমান আমরা পাই এখানে। তাহলে এই লেখা যায় এখানে আসে এই X A one A one X dash C one, নিচে আসবে আমরা পাই এই A one square plus B one square, এটা বা আমরা আরো যদি ডানে যাই ইকুয়ালস টু আমরা পাবো, এখানে ইকুয়ালস টু পাবো একটা হচ্ছে কি প্লাস চিহ্নযুক্ত, একটা হচ্ছে মাইনাস চিহ্নযুক্ত। তাহলে আমরা দুইটাই লিখবো প্লাস এবং মাইনাস, দুটাই হতে পারে, যেহেতু দুটি কোণের সমদ্বিখণ্ডকের সঞ্চারপথের সমীকরণ লিখতেছি আমরা। তাহলে এটা সমান আমরা পাই এই দুইটা সমীকরণ থেকে পাই এই A two X dash plus B two Y dash Y dash plus C two, এটা নিচে আসে আমরা এই A two square plus B two square এই সমীকরণটা। তাহলে এই সমীকরণটাই হচ্ছে সমীকরণ সরলরেখার সমীকরণ, অর্থাৎ সঞ্চারপথের সমীকরণ। আমাদের বলে পরস্পর দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ। তাহলে এইটাই হচ্ছে নির্ণয় সমীকরণ, যে এই সমীকরণটি দুটি কোণের সমদ্বিখণ্ডকের উপর অবস্থিত, এইটাই এই কোণ দ্বয়ের সমদ্বিখণ্ডকের সমীকরণ।